চট্টগ্রাম ইউনিভার্সিটির লোক প্রশাসন বিভাগ থেকে মাস্টার্স পাশ করা নাহিদ আক্তার একজন সচ্ছল পরিবারের সদস্য। নিজেই চাকরি করেন একটি ডেভেলপমেন্ট সেক্টরে। ছাত্রজীবন থেকেই দেশীয় পণ্যের প্রতি ছিল আলাদা টান। সেই টান থেকেই দেশীয় পণ্যকে বিশ্বের দরবারে আলাদাভাবে জায়গা করার উদ্যোগ নেন সাথী। দেশীয় পণ্যকে সম্বল করে ঘরে বসে অনলাইনে ব্যবসা করে একজন সফল নারী উদ্যোক্তার নাম নাহিদ আক্তার সাথী।
আচ্ছা, আমার পেজের নাম হচ্ছে গল্পের শুরু। দেশীয় পণ্যের প্রতি প্রবল আকর্ষণের কারণেই আমার এই কাজটা শুরু করা। তো কাজটা আসলে গল্পের শুরু নামটা কেন হয়েছে, কাজটা কেন শুরু করলাম, সেটা হচ্ছে দুই হাজার বিশ সালে কোভিডের সময়। তো আমি তখন হচ্ছে ইউনিসেফের প্রজেক্টে চাকরি করতাম। তো ওই ওই সময় আমার বিজনেসের ধারণাটা মাথায় আসলো। তো যশোরে আমার শ্বশুরবাড়ি হওয়াতে ওখানকার ওই যে আমি খেজুরের রস, আমাদের নিজেদের খেজুরের গাছ আছে, ওই গুড়টা, তারপর হচ্ছে সরিষার তেল, ঘি, এগুলো সব আমাদের নিজস্ব আচার। তো এগুলো আমি তখন আনতাম, আনার পরে আমি সবাইকে খাওয়াতাম। তো সবার খুব পছন্দ হতো যে এত এত ইয়ে খাবার তো কোথাও পাওয়া যায় না, হ্যাঁ, তো আপনি তো এটা নিয়ে কাজ করতে পারেন।
করোনা মহামারীতে যখন ঘরে বসে প্রায় অলস সময় পার করছিলেন, তখন ঘরে বসে ব্যবসা করে সফল উদ্যোক্তাদের নিয়ে গল্প পড়তেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এসব গল্প থেকে অনুপ্রাণিত হন সাথী। সিদ্ধান্ত নেন নিজের ইচ্ছাকে বাস্তবায়নের।
কোভিডের সময় বসে আছি, চাকরিটাও এত প্রেশার ছিল না, মানে অত রুগী ছিল না, কারণ সব সময় তখন তো থমথমে একটা অবস্থা। তখন দেখা যাচ্ছে স্কুল কলেজ বন্ধ, বাচ্চাদেরও ছিল না, অনেক সময় পেতাম। তো ফেসবুকে প্রচুর সময় কাটাতাম। দেখতাম যে হ্যাঁ, আপুরা ভাইয়েরা অনেক তাদের কাজ উদ্যোক্তা নিয়ে লিখতেছে, এই কাজ করতেছে, ওই কাজ করতেছে। তখন আমার কাছে মনে হচ্ছে আমিও তো এগুলো নিয়ে শুরু করতে পারি। সব মিলিয়ে এইভাবেই শুরু করা। তো এটা করতে করতেই একটা সময় দেখি যে না, খুব ভালো লাগতেছে যে আমি আমার কাছ থেকে একটা মানুষ যখন পণ্য কিনে, আমার কাছ থেকে পণ্য কিনেছে এটা ভেবে আমি খুশি হই না, মানে খুব তখন তো ভালো লাগেই, আরেকটা ভালো লাগা কাজ করে যে আমার দেশীয় পণ্যের প্রচারটা হচ্ছে।
তার ইচ্ছার কথা পরিবারের সবাইকে জানালে তার মা তাকে মূলধন হিসাবে দশ হাজার টাকা দেন। মায়ের দেয়া দশ হাজার টাকাকে সম্বল করেই ব্যবসা শুরু করেন তিনি। তারপর আর ঘুরে তাকাতে হয়নি। একে একে ব্যবসা বড় করতে থাকেন সাথী। নাহিদার মায়ের পাশাপাশি তার বোনও ব্যবসায় সহযোগিতা করেন তাকে।
আমাদের গল্পের শুরু জার্নিটা শুরু হয়েছে আজকে থেকে পাঁচ বছর আগে। তো প্রথমেই শুরু করেছিলাম আসলে জামদানি এবং মণিপুরি প্রোডাক্ট দিয়ে। আমাদের দেশীয় প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি। সেক্ষেত্রে আমাদের আসলে অনেক চড়াই উতরাই পার করে এখানে আসতে হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ছোট একটা অফিস, যেখানে আমি রুমানা, আমি সকল হিসাব নিকাশ রাখছি এবং কি প্রোডাক্ট যাবে, নতুন কি এসছে, কাদের সাথে কি নিয়ে কাজ করছি, তো এই সকল হিসাব নিকাশ আমি রাখছি।
আর আমার সাথে তো আছেই গল্পের শুরুর ওনার নাহিদ আক্তার সাথী আপু। উনি অনেক চেষ্টা করে, অনেক তার অনেক কষ্টের ফল, অনেক প্রচেষ্টার পরে এই জায়গাটা আসলে এসছে।
সৎভাবে ব্যবসা ও দেশীয় পণ্যের সাথে জড়িত শ্রমিকদের বাঁচিয়ে রাখার অভিপ্রায় থেকে নিজের অনলাইন দোকানের জন্য মালামাল খরিদ করতে নিজ এলাকার পাশাপাশি নিজেই যেতে শুরু করেন দেশের আনাচে কানাচে। নিজের কাস্টমারদের জন্য নিয়ে আসেন সর্বোৎকৃষ্ট পণ্য। তার সহকর্মীরা তার এই ধৈর্যের প্রশংসায় পঞ্চমুখ।
ওর পেজের যে প্রোডাক্টগুলো হয় এটা মানে আমি সবসময় কিনি এবং আমি অন্যদেরকেও বলি কিনতে। ও আসলে আমার খুব স্নেহের এবং আমি ওর স্ট্রাগলটা দেখেছি, ও কীভাবে এই কাজটার সাথে প্রথম থেকেই আছে, কিন্তু সংসার সামলিয়ে সব কিছু সামলিয়ে যে এটা তার আরেকটা ভালোবাসার জায়গা। তো আমি সবসময় এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি যে কেউ যদি তার পছন্দের কোনো কাজ করতে চায় তাকে সেই করতে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত।
ওই উদ্যোক্তা থেকে ও উনি একজন একটু ডিফারেন্ট, কারণ ওনার উদ্যোক্তার মধ্যে আছে মণিপুরি, জামদানি। আমরা আমাদের যা নেটওয়ার্ক যারা আছেন তাদের মধ্যে কিন্তু খুব ভালো একটা বন্ডিংয়ের মাধ্যমে সে কিন্তু ভালো রেসপন্স পাচ্ছে এবং আমরা ওর কাছ থেকে সবসময় আমরা পারচেস করে থাকি। তো সে সবসময় একটু গুডউইলটা ধরার চেষ্টা করে থাকে। আর তাঁতিদের সাথে সে সম মানে সরাসরি সম্পৃক্তভাবে সে কাজ করে। তো এই জিনিসটা আমার এত ভালো লেগেছে যে সে নিজে তাঁতিদের সাথে বসে এবং কোন প্রোডাক্টটা কোন রেঞ্জের এই জিনিসগুলো সে ভালোভাবে যাচাই করে তার সে তার গল্পের শুরুর কোয়ালি কোয়ালিটিটা মেনটেন করে সে পথ চলছে।
গল্পের শুরু আমাদের সিলেটের গল্পের শুরুর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা খুবই পরিচিত। প্রত্যেকটা প্রোগ্রাম বলেন সব জায়গায় আমাদের গল্পের শুরু যে উদ্যোক্তা নাহিদ, ও একটা চমৎকার মনের মানুষ। আর ও আমাদের সাথে কাজ করছে নারী উদ্যোক্তা হিসাবে। এ ওর এত অথেন্টিক প্রোডাক্ট, সুন্দর শাড়ির কালেকশন, মণিপুরি থেকে শুরু করে জামদানি আমরা খুব পছন্দ করি, আমাদের ভীষণ ফেভারেট।
ঘরে বসেই শেষ করেননি তার কর্মযজ্ঞ। তিনি তার পণ্য প্রদর্শনীর জন্য ঘুরে ফিরেন বিভিন্ন মেলায়। তার সততা ও পরিশ্রমের প্রশংসা করেছেন সিলেট উইমেন চেম্বার্স অফ কমার্সের সভাপতি।
শুরু মানুষ মনে করে যে গল্পটা শুরু হয়েছে, কিন্তু শুরুটা কিন্তু বেশ কিছুদিন হয়ে গেছে। এখন পেজ অনেকটাই মাঝামাঝি পর্যায়ে চলে আসছে। লাস্ট পেজে যাওয়ার আগ পর্যন্ত সিলেট উইমেন চেম্বার ওর পাশেই থাকবে।
পণ্য কিনতে দেশের দূর দূরান্তে ভ্রমণ করতে বিভিন্ন সময় পড়তে হয়েছে নানান ঝামেলায়। ডেলিভারি ম্যানের সংকটে কাস্টমারদের বিড়ম্বনা এড়াতে নিজেকেই কাস্টমারদের কাছে পণ্য ডেলিভারি করতে হয় সাথীর। সাথীর এই প্রতিষ্ঠানটিতে কর্মসংস্থান হয়েছে অনেকেরই। তার এই পথ চলার সাহস জুগিয়েছেন তার এই সহকর্মীরা।
খুবই হাস্যোজ্জ্বল এবং প্রাণোজ্জ্বল একজন মানুষ। আর সবথেকে বড় কথা, একজন নারী উদ্যোক্তা উনি। তো নারী হিসেবে তিনি ঘর সামলিয়ে, তার প্রফেশনাল লাইফটা সামলিয়ে যে এত বড় একটা কাজ করছেন বা এত সুন্দর জিনিসগুলো, প্রোডাক্টগুলো উপস্থাপন করছেন, এটা আসলেই খুবই অনুপ্রাণিত করে।
গল্পের শুরু এমন সব ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করে যা হচ্ছে আসলেই হচ্ছে প্রশংসার দাবি রাখে। সিলেটের লোকাল প্রোডাক্ট মণিপুরি এবং হচ্ছে অসাধারণ কিছু জামদানি নিয়ে কাজ করে। আমি ওনার গহনা মানে শীতলপাটি এবং বিভিন্ন ফিউশন নিয়ে কাজ করে। আমি ওনার গহনার ক্রেতা। আমার ওনার ব্যবহার এবং পেজের হচ্ছে দ্রুত রেসপন্স খুব ভালো লাগে।
এখন তার ব্যবসায় বাৎসরিক আয় আছে প্রায় লক্ষাধিক টাকা। বিক্রির জন্য পাঁচ হাজার টাকার শাড়ি থেকে শুরু করে লক্ষ টাকার শাড়িও আছে তার কাছে। নতুন উদ্যোক্তাদের যারা নিজের ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে সাথী বলেন, সফলতার জন্য প্রয়োজন সৎ, পরিশ্রমী ও দৃঢ় প্রতিজ্ঞ হওয়া। তিনি বলেন, সাহস করলেই সফল হওয়া সম্ভব। নতুন উদ্যোক্তাদের সহযোগিতার কথাও জানান তিনি। Jubair Ahmed, Today B D T V, Sylhet.